আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আমার গার্ডেনে একটি জবা ফুল গাছের ভিডিও নিয়ে এসেছি। আসলে এই আমরা সবাই ফুল পছন্দ করি, আর সেই ফুল গাছে প্রচুর ফুল পেতে সবাই ইচ্ছুক। এজন্য প্রচুর ফুল করি যাতে আমরা পেতে পারি, সেজন্য আমরা তিনটে টিপসই যদি অবলম্বন করি তা আমাদের আর কিছুই লাগে না। তা আমার হচ্ছে যে এই গাছে সর্বপ্রথম যে আমরা গাছটা যে মাটিতে প্রতিস্থাপন করব সেই মাটিটা যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। এজন্য আমরা এই মাটিটা তৈরি করব এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ বালু আর কম্পোস্ট, ভারী কম্পোস্টও নিতে পারি, এছাড়া পাতা পচা সার কিংবা গোবর সার, এক বছরের পুরানো গোবর সারটা দিয়ে যদি আমরা মাটিটা তৈরি করি তাহলে আমাদের ওই মাটিটা খুব সুন্দর হবে। যেহেতু ওই মাটিতে আর পানি দাঁড়াবে না, আর ওই মাটিতে যেহেতু ভারী কম্পোস্ট মেশানো থাকবে, বালু আর গার্ডেন সয়েল, তাহলে সেই মাটিটাই আমাদের গাছটা সুন্দরভাবে দ্রুত বেড়ে উঠবে। আর যখনই বেড়ে উঠবে তখনই আমরা ফুল আনার জন্য চেষ্টা করব। আর ফুল আনার জন্য আমাদের সর্বপ্রথম যে টিপসটা অবলম্বন করতে হবে, আমরা গাছটা ফুল সানলাইটে রাখবো। ফুল সানলাইটে যদি আমরা গাছটা রাখি তাহলে দ্রুত ফুলের কড়ি ফুল আমরা পেতে পারবো। এরপরে ফুলের কড়ি আর ফুল পাওয়ার জন্য আর তৃতীয় যে টিপসটা, ওই টিপসটা আমাদের অবলম্বন করতে হবে, পটাশ জাতীয় খাবার আমরা গাছে প্রয়োগ করব। পটাশ জাতীয় খাবার আমরা রাসায়নিক খাবারটা প্রয়োগ না করে আমরা জৈবভাবে এই খাবারটা প্রয়োগ করতে পারি। জৈবভাবে আমি যে খাবারটা প্রয়োগ করেছি ওটা হচ্ছে কলা খোসা শুকিয়ে, পাকা কলার খোসাটা শুকিয়ে সেটা ব্লেন্ডারে গুঁড়ি করে ওটাও, সেই গুঁড়োটাও আমি গাছে প্রয়োগ করছি। এছাড়াও একদিন 2-3 দিন পর পরই আমি পাকা কলার খোসাটা টুকরো করে কেটে পানিতে ভিজিয়ে রেখে 3 দিন পর ওই পানিটা আমি গাছে প্রয়োগ করছি। যেটা দেখলেই বুঝবেন যে আমার এখানেই আছে, এখন এই পানিটা আমি প্রয়োগ করব। কারণ এই 3 দিন পাকা কলার খোসাটা আমি ভিজিয়ে রেখে এই পানি আমি তৈরি করছি, এই পানি আমি গাছে গোড়ায় প্রয়োগ করব। যেহেতু এই কলার খোসাটা আমাদের প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এই একটি সারই যদি আমরা প্রয়োগ করি তাহলে যে কোনো ফুল ফল সবজি গাছ দ্রুত আমাদের শাক সবজি দেবে, ফুল ফল দিতে সক্ষম হবে। যেহেতু ফুল ও ফলের জন্য পটাশিয়ামটা অনেক প্রয়োজন, আর গাছ বৃদ্ধির জন্য আমাদের নাইট্রোজেনের প্রয়োজন। নাইট্রোজেন আমরা জৈবভাবে আমাদের চা পাতিটা যেটা আমরা বাসায় খেয়ে থাকি ওইটা ভালো করে ধুয়ে শুকিয়ে আমরা গাছের গোড়ায় প্রয়োগ করলে আমাদের গাছ দ্রুত বেড়ে উঠবে।
আর ফুল ফল আনতে সক্ষম হবে যখনই আমরা পটাশিয়াম খাবারটা দেব। এজন্য এই একটা সারই প্রয়োগ করে আমরা প্রচুর এভাবে আমার গাছে দেখেন কি ছোট্ট একটা শাখা থেকে আমি এই চারা তৈরি করে গাছ এইভাবে আনতে পেরেছি। আর তাতে কি পরিমাণে দেখেন কড়িতে ভরা। এর আগেও ফুল ফুটছিল, সে ফুলগুলো এই যে ঝরে গেছে, কড়ি দেখলেই বুঝবেন। আর এটা একটা ডালে 5-7টা করে এরকম কড়ি ধরে আছে, দেখেন মাশাআল্লাহ। তা আমি এটাই সাজেস্ট করব যে আপনারা যারা শখের বিষয় একটি জবা, গোলাপ, যে গাছই ফুলের গাছ আপনারা প্রতিস্থাপন করেন না কেন, আপনার যদি ফুল সানলাইটে গাছটা রাখেন আর বৃদ্ধি হওয়ার পরে এরপরে যদি পটাশিয়াম খাবারটা এই গাছে প্রয়োগ করে থাকেন, তাহলে আপনার এত সৌন্দর্যময় ফুল আপনারা দেখতে পারবেন, প্রচুর ফুল ও কড়ি আপনারা গাছে পেতে পারবেন। এছাড়া কীটনাশকের বিষয়টা হচ্ছে, দেখেন আমার এখন প্রচণ্ড উত্তপ্ত রোদের তাপে আর জন্য আমি গাছে কোনো কীটনাশক ব্যবহার করিনি। কীটনাশকটাও আমি জৈবভাবে ব্যবহার করি, যেটা নিমের পাতা ও কাঁচা হলুদ, ওটা ছেঁচা দিয়ে আমরা পানিতে জ্বালিয়ে রেখে ফুটান্ত অবস্থায় কয়েকবার ফুটান্ত হওয়ার পরে ওটা ঠান্ডা করে আমি গাছে স্প্রে করে থাকি। এভাবে আপনারা যদি নিম পাতার এই কীটনাশক তরল পানিটা গাছে সপ্তাহে একবার কি 15 দিনই একবার প্রয়োগ করে থাকেন, তাহলে গাছে কোনো পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ হবে না। আমি যেহেতু প্রচণ্ড রোদ্দুরের তাপ, গরম, যার জন্য আমি গাছে কোনো ওইভাবে কীটনাশক ব্যবহার মানে ফাঙ্গিসাইড ব্যবহার করি নাই, কোনো ওষুধ প্রয়োগ করি নাই, যার জন্যে আমার পাতাগুলি একটু কুঁচড়ে আসছে। কিন্তু লিকুইড ভিমবার আমরা যদি তো 1 লিটার পানিতে 1 চামচ দিয়ে গুলায়ে গাছে স্প্রে করি, তাহলে আমাদের গাছটা ঠিকঠাক থাকবে। তো এভাবে আমরা এই 3-4টে টিপস অবলম্বন করলে এরকম প্রচুর ফুল পেতে পারবো। এই কলার খোসা ভিজানো পানি, এই পানিটাই আমাদের মানে গাছের জন্য অনেক উপযোগী ফুল এবং ফল আনতে। এরকম প্রচুর কড়ি ও ফুল পেতে হলে আপনারা এই সারটি প্রয়োগ করবেন, তাহলে আপনার ফুলের কোনো অভাব হবে না। তা আমার ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।